সন্ধে হলেই মনে হয় চা বা কফির সঙ্গে সিঙ্গারা বা চপ হলে দারুণ লাগে, কিন্তু সিঙ্গারা চপ তো আমরা অনেক খেয়েছি। যদি এরকমভাবে মিনি কচুরি বানিয়ে নিতে পারেন তাহলে এক মাস এয়ার কন্টেনারেতে ভরে রাখা যাবে এই কচুরিগুলোকে, আর ফ্রিজেও রাখতে হবে না। খেতে হয় দারুণ মুচমুচে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয় এই মিনি সিঙ্গারা। একবার বানালে বাচ্চা থেকে বুড়ো হেলদিকর দারুণ স্বাদে সকলে মিলে খাবে। প্রথমেই আমি নিয়েছি 500 গ্রাম ময়দা। ময়দায় দিচ্ছি নুন, চিনি, দিচ্ছি আমি একটু খাবার সোডা, আর দিচ্ছি জমাট বাঁধা 1 চামচ ঘি। যদি ঘিটা লিকুইড হয়, মানে তেলের মতো হয়, তাহলে কিন্তু 2 চামচ লাগবে। আমি জমাট বাঁধা ছিল বলে 1 চামচ নিয়েছি। দিয়ে ভালো করে ময়েম দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নেব। বেশ শক্ত করে ডোটাকে তৈরি করতে হবে। শক্ত করে ডোটা করে আমি এটাকে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। এদিকে শুকনো খোলায় একটা মশলা বানিয়ে নেব। গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, 4টে এলাচ, 4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি, আর দেবো আমি বাদাম। বাদামটা পছন্দ না হলে স্কিপ করে যেতে পারেন। দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি। শুকনো খোলায় বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে যাতে কোনো মশলাই পুড়ে না যায়। এবার নাড়াচাড়া করে একটা ডিশে ঢেলে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে মিক্সির জারে দিয়ে গুঁড়িয়ে নেব। শুকনো খোলায় দিয়ে দিচ্ছি ছাতু। আমি সত্যেন্দ্র ছাতু ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ছাতু ব্যবহার করতে পারেন। ছাতুটা কাঁচাও মেশানো যায়, তবে ছাতুটা একটু গরম করে নিলে স্বাদটা আর একটু ভালো হয়। দিচ্ছি আমি 1 চামচ বাটার। বাটারটা অপশনাল, বাটার ভালো না লাগলে সাদা তেলও দিতে পারেন। দিলাম আমি নুন আর চিনি। দিয়ে আমি দিয়ে দেব ভাজা মশলা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম। দিয়ে এবার লো ফ্লেমেতে খুব ভালো করে বাটার যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে পুরোটা মিক্স করে নিলাম। এরপর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে ঠান্ডা করতে রেখে দিলাম আমাদের আজ পুরটা। এরপর ময়দাটাকে আমি খুব ভালো করে হাতে করে ঠেসে নিচ্ছি। আধ ঘন্টা রেখে দেওয়ার ফলে ময়দাটা কিন্তু একটু নরম হয়ে গেছে। ঠিক এরকম এরকম ছোট ছোট লেচি আমি করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে একটা গোল বাটি মতো করে নিচ্ছি এই ময়দাটাকে। দিয়ে আমি দিয়ে দিচ্ছি ছাতুর পুরটা। অবশ্যই পুর দেওয়ার আগে দেখে নিতে হবে ছাতুর পুরটা পুরোটা ঠান্ডা হয়েছে কিনা। খুব ভালো করে কিন্তু পুরটাকে ঠান্ডা করে নিতে হবে, না হয়তো ভিতরটা খারাপ হয়ে যাবার চান্স থাকবে। তার কারণ আমরা এটা এখন স্টোর করে রেখে দেব পুরো এক মাস। এয়ার কন্টেনারে ভরে এক মাস আমরা স্টোর করে রেখে দেব। তাই ছাতুর পুরটা ঠান্ডা করে নেওয়াটা খুব দরকার।
ঠিক এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব কচুরি। আপনারা বেলে নিতে পারেন, তবে আমি বেলছি না। ঠিক এইভাবে হাতে চেপটে চেপটে সব কচুরিগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। খুব ইজি এইটা করতে, আর রাখবেন এক মাস ধরে এয়ার কন্টেনারে, যখন ইচ্ছা তখন খাওয়া যাবে। হালকা করে তেল আমি গরম করে নিয়েছি। আমি সব সাদা তেলে ভাজবো। আমরা যেরকম সিঙ্গারা ভাজি ঠিক সেরকমভাবেই আমি তেলটাকে গরম করেছি। আর পুরো ভাজাটাই হবে কিন্তু লো ফ্লেমে। যতটা লো ফ্লেমে আপনি ভাজতে পারবেন ততটাই কিন্তু খুব ভালো হবে। ভেতর পর্যন্ত কুকড হবে, ওপরটা মুচমুচে হবে। হালকা লালচে করে আমরা সমস্ত মিনি কচুরিগুলোকে ঠিক এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। কেমন লাগছে রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি লালচে করে যেরকম সিঙ্গারা ভাজে ঠিক সেইভাবে ভেজে তুলে নিলাম কচুরি। আমার প্রথম ব্যাচটা ভাজতে 10 মিনিট সময় লেগেছে। আবারও আমি ঠিক এইভাবেই ভেজে তুলে নেব সমস্ত কচুরিগুলোকে। লো ফ্লেমে ভাজতে হবে, তাহলেই কিন্তু কচুরিগুলো এক মাস ধরে রয়ে যাবে। দেখুন কত মুচমুচে এখন ফুলে গেছে, একদম সিঙ্গারার মতো কুড়মুড়ে হবে আমাদের এই কচুরিগুলো। এক মাস রেখে দেওয়া যাবে, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পারবে। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।